কুরআনের দৃষ্টিতে মানুষ কি ভিনগ্রহের জীব? মানব সৃষ্টি নিয়ে কোরআন ও আধুনিক বিজ্ঞান। মানব সৃষ্টির প্রক্রিয়া নিয়ে কোরআন ও আধুনিক বিজ্ঞানের ভাষ্যে বিস্ময়কর মিল আছে। প্রায় দেড় হাজার বছর আগে অবতীর্ণ কোরআনের এসব অভ্রান্ত বক্তব্যই প্রমাণ করে কোরআন আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ঐশী গ্রন্থ। এক, জীবকোষ ও পানি। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আর প্রাণবান সবকিছু সৃষ্টি করলাম পানি থেকে, তবু কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া আয়াত তিন শূন্য। আধুনিক জীববিজ্ঞানের মতে সাগরের অভ্যন্তরের পানিতে যে প্রোটোপ্লাজম বা জীবনের আদিম মূলীভূত উপাদান রয়েছে তা থেকেই সব জীবের সৃষ্টি। আবার সব জীবদেহ কোষ দ্বারা গঠিত, আর এই কোষ গঠনের মূল উপাদান হচ্ছে পানি। ভিন্ন মতে পানি অর্থ শুক্র। কুরতুবী। দুই, পানি ও মাটির সম্পর্ক। পবিত্র কোরআনের একাধিক স্থানে বলা হয়েছে মানবজাতিকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। যেমন আল্লাহ বলেন, কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা। সূরা সাজদা আয়াত সাত। অন্য আয়াতে এসেছে, পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি। সূরা আর রহমান আয়াত এক চার। আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষা দেখা গেছে মাটির অনেক উপাদান মানবদেহে বিদ্যমান। Carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, sulphur সহ মাটির প্রায় দুই ছয়টি উপাদান মানুষের শরীরে পাওয়া যায়। পবিত্র কোরআনে বিষয়টি এভাবে তুলে ধরা হয়েছে, আর অবশ্যই আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি। সূরা মুমিনুন আয়াত এক দুই। তিন, মাতৃগর্ভের ধারাবাহিক স্তর। মাতৃগর্ভে সন্তান গঠনের চক্র সাধারণত দীর্ঘ দুই আট শূন্য দিন হয়, যা চার শূন্য দিন অন্তর সুনির্দিষ্ট সাতটি চক্রে বিভক্ত। পবিত্র কোরআনে সাতটি স্তর এভাবে বর্ণিত হয়েছে, আমরা মানুষকে মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি, অতঃপর আমরা তাকে শুক্রবিন্দুরূপে এক সংরক্ষিত আধারে জরায়ুতে স্থাপন করেছি। এরপর শুক্রবিন্দুকে জমাট রক্তরূপে সৃষ্টি করেছি, অতঃপর জমাট রক্তকে মাংসপিণ্ডে পরিণত করেছি, এরপর মাংসপিণ্ড থেকে অস্থি সৃষ্টি করেছি, অতঃপর অস্থিকে গোশত দ্বারা আবৃত করেছি, অবশেষে তাকে নতুনরূপে করেছি। সূরা মুমিনুন আয়াত এক দুই এক চার। আধুনিক বিজ্ঞানের বক্তব্য অনুরূপ। তা হল, নারী পুরুষের যৌন মিলনের সময় নারীর ডিম্বনালীর ফানেলের মতো অংশে ডিম্বাণু নেমে আসে। ওই সময় পুরুষের নিক্ষিপ্ত বীর্যের শুক্রাণু জরায়ু বেয়ে উপরে উঠে আসে এবং তা ডিম্বনালীতে প্রবেশ করে। এভাবে নারীর ডিম্বাণু নিষিক্ত ফার্টিলাইজেশন হয় এবং নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে নেমে প্রথিত এমবেডেড হয়। গাইনোকোলজি শিক্ষা পৃষ্ঠা দুই দুই।
নারী ও পুরুষের বীর্যের সংমিশ্রণ ঘুরতে থাকে এবং কয়েক ঘন্টার মধ্যে এর চতুর্দিকে একটি আবরণের সৃষ্টি হয়, যাতে করে ভ্রূণটি ধ্বংস হতে না পারে। এরপর আস্তে আস্তে এক বিন্দু রক্তকণায় পরিণত হয় এবং সেই রক্তকণা গোশতপিণ্ডে ও অস্থিমজ্জায় পরিণত হয়। এভাবেই সৃষ্টি হয় মানব শিশু। বিজ্ঞান না কোরআন, পৃষ্ঠা এক শূন্য নয় এক এক শূন্য। চার. মাতৃগর্ভের পরিবেশ। মাতৃগর্ভে আল্লাহ শিশুর পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত করেছেন। শিশুরা মাতৃগর্ভে তিনটি পর্দার অন্তরালে অবস্থান করে। আল্লাহ বলেন, তোমাদের সৃষ্টি করেছেন তোমাদের মাতৃগর্ভে পর্যায়ক্রমে, একের পর এক ত্রিবিধ অন্ধকারে। সূরা ঝুমার আয়াত ছয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানও কোরআনে বর্ণিত তিন স্তরের নিরাপত্তার কথা স্বীকার করেছে। তা হল এক রেহেম, দুই মাসিমা বা গর্ভফুল এবং তিন মায়ের পেট। রেহেমে রক্তপিণ্ড ছাড়া সন্তানের আকার আকৃতি কিছুই তৈরি হয় না। আর গর্ভফুল, প্লেসেন্টা, ভ্রূণ বৃদ্ধি, সংরক্ষণ, প্রতিরোধ ইত্যাদি কাজে অন্যতম ভূমিকা রাখে। বাইবেল, কোরআন ও বিজ্ঞান, পৃষ্ঠা দুই সাত সাত। পাঁচ. শিশুর লিঙ্গ নির্ধারণ। মহান আল্লাহ বলেন, নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব আল্লাহরই। তিনি যা ইচ্ছা সৃষ্টি করেন, যাকে ইচ্ছা কন্যা এবং যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা তাদের পুত্রকন্যা উভয় দান করেন এবং যাকে ইচ্ছা বন্ধা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ, ক্ষমতাশীল। সূরা শুরা আয়াত চার নয় পাঁচ শূন্য। রাসূলুল্লাহ শাহ বলেছেন, পুরুষের বীর্য স্ত্রীর বীর্যের ওপর প্রাধান্য লাভ করলে পুত্র সন্তান জন্ম নেয়। আবার স্ত্রীর বীর্য পুরুষের বীর্যের ওপর প্রাধান্য লাভ করলে কন্যা সন্তান জন্ম নেয়। মানব সৃষ্টির আদি কথা। আদি পিতা আদম কি বস্তু থেকে সৃষ্টি তা মহাগ্রন্থ আল কোরআনে মহান আল্লাহ স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন যে কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা। সূরা সাজদাহ আয়াত সাত। অন্য আয়াতে এসেছে, আমি মানবের পচা কাদা থেকে তৈরি বিশুদ্ধ ঠনঠনে মাটি। সূরা হিজর আয়াত দুই ছয়। অন্য আয়াতে এসেছে, পোড়া মাটির মতো শুষ্ক মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি। সূরা আর রহমান আয়াত এক চার। আরও ইরশাদ হয়েছে, আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, তারপর এই প্রথম মানবকে বেহেশতে থাকার অনুমতি দেন। অর্থাৎ মানুষকে প্রথম পৃথিবীতে রাখার জন্য সৃষ্ট করা হয়নি। মানুষ পৃথিবীতে এলিয়েন হিসাবে আগমন করেছে শৈতানের কারণে। আসলে কি মানুষ ভিনগ্রহের জীব? এলিয়েন বলতে সেই জীবদের বোঝানো হয় যাদের উদ্ভব এ পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে।
ড এলিস তার Human are not from Earth, a scientific evaluation of the evidence বইয়ে রীতিমতো যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন মানুষ পৃথিবীর জীব নয়, অর্থাৎ অন্য জীবদের মতো মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়নি। কয়েক লাখ বছর আগে অন্য গ্রহ থেকে মানুষকে পৃথিবীতে ছেড়ে যাওয়া হয়েছিল। উক্ত তথ্য কুরআনের আয়াতের সাথে পুরোপুরি মিলে যায়। তার মতে মানুষের শরীরে থাকা অনেক ত্রুটি বুঝিয়ে দেয় পৃথিবী মানুষের গ্রহ নয়। পৃথিবীর অন্যান্য উন্নত প্রাণীর সঙ্গে মানুষের শরীরের এত পার্থক্য কেন? পৃথিবীতে মানুষ ছাড়া সব প্রজাতির উদ্ভিদ ও প্রাণী পরিবেশ থেকেই সরাসরি তাদের প্রয়োজন মিটিয়ে নেয়। উদ্ভিদ তার গায়ে এসে পড়া সূর্যালোক, বাতাসের কার্বন ডাইঅক্সাইড আর মাটি থেকে জল নিয়ে নিজের খাবার তৈরি করে। বিভিন্ন প্রজাতির প্রাণীরা সরাসরি উদ্ভিদ খেয়ে বা অন্যান্য প্রাণীকে খেয়ে পৃথিবীতে বেঁচে থাকে। কিন্তু মানুষ প্রকৃতিতে স্বাভাবিকভাবে পাওয়া বা গজিয়ে ওঠা খাবার সরাসরি খেতে অপছন্দ করে কেন? সরাসরি পরিবেশ থেকে নেওয়া খাবার হজম করতে পারে না একমাত্র মানুষই। তাই সে অন্যভাবে তার খাদ্যের প্রয়োজন মেটায়। মানুষ যদি পৃথিবীরই জীব হতো, তাহলে সে বাকি প্রাণীদের মতোই পরিবেশ থেকে পাওয়া খাবার সরাসরি খেয়ে হজম করতে পারত। মানুষই হল পৃথিবীর সবচেয়ে খাপছাড়া জীব এবং পৃথিবীর জলবায়ুতে টিকে থাকার পক্ষে সবচেয়ে অনুপযুক্ত। কারণ পৃথিবীর বাকি সব জীব সারা জীবন খোলা আকাশের নিচে প্রখর রৌদ্র, তুমুল ঝড় বৃষ্টি, প্রচণ্ড ঠান্ডা সহ্য করে বেঁচে থাকতে পারে। মানুষ কেন পৃথিবীর বাকি সব প্রাণীর মতো বৃষ্টিতে ঘন্টার পর ঘন্টা ভিজতে পারে না? কয়েক ঘন্টার বেশি সূর্যের প্রখর রৌদ্রে থাকলে একমাত্র মানুষেরই কেন সানস্ট্রোক হয়? সূর্যের আলোয় বেশিক্ষণ থাকলে আমাদের ত্বকের চামড়া কালো হয়ে যায় কেন? কেন সূর্যের আলোয় মানুষেরই শুধু চোখ ধাঁধিয়ে যায়, অন্য প্রাণীর তা হয় না? মানুষের মধ্যেই প্রচুর দীর্ঘস্থায়ী রোগ বা ক্রনিক ডিজিজ দেখা দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ ব্যাকপেইন রোগে ভোগে, কারণ মানুষ পৃথিবীর অন্যান্য প্রাণীর মতো চার পায়ে হাঁটে না, ফলে হাঁটাচলা ও বিভিন্ন কাজে মাধ্যাকর্ষণের সাহায্য পায় না। পৃথিবীর বাকি প্রাণীদের কি ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথা হয়? পৃথিবীতে থাকা কিছু দীর্ঘজীবী প্রাণী যেমন আফ্রিকার হাতি, অ্যালডাবরা ও গ্যালাপাগোস কচ্ছপ, বোহেড তিমি, গ্রেটার ফ্লেমিঙ্গো, গ্রিনউইং ম্যাকাওদের চোখেও কি চল্লিশের পর চালসে হাইপারমেট্রোপিয়া পড়ে? বয়সের সঙ্গে সঙ্গে তাদের শ্রবণ ক্ষমতা কমে যায় কেন? পৃথিবীর কোনো মানুষই শতকরা এক শূন্য শূন্য ভাগ সুস্থ নয় কেন? প্রত্যেকেই এক বা একাধিক রোগে ভোগে কেন? মানব শিশুর মাথা বড় হওয়ার জন্য নারীদের স্বাভাবিক উপায়ে প্রসব করতে প্রবল যন্ত্রণা ভোগ করতে হয়। প্রসব করতে গিয়ে আজ পর্যন্ত পৃথিবীতে অসংখ্য মা ও শিশুর মৃত্যু হয়েছে। মানুষ ছাড়া পৃথিবীর অন্য কোনো প্রজাতির ক্ষেত্রে কি এমনটি ঘটেছে?
মানব শিশু জন্মের পরই পৃথিবীর উন্নত প্রাণীগুলোর শাবকদের মতো হাঁটতে শেখে না কেন? মানুষের দেহে কেন দুই দুই তিনটি অতিরিক্ত জিন আছে? পৃথিবীর অন্যান্য প্রাণীর দেহে অতিরিক্ত জিন নেই কেন? মহাবিশ্বে রয়েছে বিলিয়ন বিলিয়ন ছায়াপথ বা গ্যালাক্সি। আমাদের ছায়াপথেই রয়েছে প্রায় দুই শূন্য থেকে চার শূন্য হাজার কোটি নক্ষত্র, যার মধ্যে আমাদের সূর্য একটি। এ বিশাল মহাবিশ্বে সূর্যের মতো রয়েছে অসংখ্য নক্ষত্র। তাদের কোনোটিতে আমাদের সৌর ব্যবস্থার মতো ব্যবস্থা থাকতেই পারে, যেখানে থাকতে পারে প্রাণী। মহাবিশ্ব অনেক বড় হওয়ার কারণেই স্টিফেন হকিং এবং কার্ল সেগানের মতে পৃথিবীর বাইরে প্রাণ থাকার সম্ভাবনাটাও বেশি। অনেকে পৃথিবীর বাইরে প্রাণের প্রমাণের জন্য বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যাওয়া ইউএফও বা অশনাক্ত উড়ন্ত বস্তুর কথা বলেন। তবে বেশিরভাগ ইউএফওকেই মানবসৃষ্ট আকাশযান অথবা কোনো মহাজাগতিক বস্তু বা দেখার ভুল হিসাবে ব্যাখ্যা দেওয়া হয়। কিন্তু যেহেতু অনেকেই দাবি করেন ভিনগ্রহের প্রাণীরা পৃথিবীতে প্রায় নিয়মিত যাওয়া আসা করে এবং তাদের দেখাও গেছে, তাই এটি অসম্ভব নয় যে পৃথিবীর আদি বাসিন্দারাও ভিনগ্রহের প্রাণী দেখেছেন। এলিয়েন বা সৃষ্টিজগতে অন্য কোথাও মানুষের মতো প্রাণী থাকার বিষয়ে পবিত্র কুরআনে সূরা আশ-শুরা আয়াত নম্বর দুই নয় স্পষ্ট উল্লেখ আছে। তার অন্যতম নিদর্শন আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং এ দুয়ের মধ্যে তিনি যেসব জীবজন্তু ছড়িয়ে দিয়েছেন সেগুলো তিনি যখন ইচ্ছা তখনই ওদের সমবেত করতে সক্ষম। বর্তমান বিজ্ঞানীদের গবেষণায়ও প্রমাণিত হয়েছে মহাকাশের বিভিন্ন গ্রহোপগ্রহে জীবের অস্তিত্ব আছে। এ প্রমাণ জোগাড়ে গবেষকরা এখন আরও মহাব্যস্ত। ঐতিহাসিক উৎসে ভিনগ্রহের প্রাণীর সন্ধানের ক্ষেত্রে সবচেয়ে বিখ্যাত ব্যক্তি হলেন এরিক ফন দানিকেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে প্রাচীন পাণ্ডুলিপি আর দেওয়ালচিত্র কিংবা দেওয়াল লিখনে খুঁজে দেখেছেন এলিয়েনদের পৃথিবীতে আসার নানা প্রামাণ্য দলিল। ডি সিলভারের উপরিউক্ত যুক্তিও প্রমাণ করে যে পৃথিবী মানুষের উপযুক্ত স্থান নয়, বরং মানুষের দেহ অন্য কোনো গ্রহে বসবাসের উপযুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল, যে গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় অনেক কমজোরি এবং সেখানকার পরিবেশও হয়তো অন্যরকম। মানুষের আদি পিতা অ্যাডামকে সৃষ্টি করা হয়েছে বেহেশতে থাকার উপযোগী করে। শৈতানের প্রতারণায় পরে অ্যাডাম ও হাওয়া বেহেশত হতে বিতাড়িত হয়ে পৃথিবীতে আগমন করেন। সুতরাং ইহা হতে প্রমাণিত হয় যে মানুষ ভিনগ্রহের জীব, পৃথিবীর নয়। আজ থেকে এক চার শূন্য শূন্য বছর পূর্বে আগত কুরআন এ বর্ণিত সত্য এখন প্রমাণিত যে মানুষ ভিনগ্রহের জীব।